প্রাকৃতিক সৌন্দর্য থাকা সত্ত্বেও কেন মুখ ফিরিয়ে নিচ্ছেন বিদেশি পর্যটকরা? নদী, পাহাড়, সমুদ্র, বন আর বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ বাংলাদেশ। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন, পাহাড়ি জনপদ সাজেক, বান্দরবান সবই আছে এই ছোট ভূখণ্ডে। তবু আন্তর্জাতিক পর্যটন মানচিত্রে বাংলাদেশ আজও প্রায় অদৃশ্য। প্রশ্ন উঠছে, এত সম্ভাবনা থাকার পরও কেন বাংলাদেশ পর্যটনে পিছিয়ে? কেন বিদেশিরা এদেশে ভ্রমণে আগ্রহী নন? বিশ্বব্যাপী পর্যটন শিল্প এখন অন্যতম লাভজনক খাত। প্রতিবেশী দেশগুলো পর্যটনকে অর্থনীতির প্রধান চালিকা শক্তিতে রূপান্তর করলেও বাংলাদেশে এই খাত এখনও অবহেলিত। পর্যটন বিশেষজ্ঞদের মতে, দীর্ঘদিন ধরে সমন্বিত পরিকল্পনা ও বাস্তবায়নের অভাবই এই খাতকে পিছিয়ে রেখেছে। বাংলাদেশের পর্যটন শিল্পের সবচেয়ে বড় দুর্বলতা হল ব্র্যান্ডিং ও প্রচারণা। বিদেশি পর্যটকদের বড় একটি অংশ জানেই না বাংলাদেশে কী দেখার আছে। আন্তর্জাতিক travel magazine, tourism fair, digital platform কিংবা প্রামাণ্য চিত্রে বাংলাদেশের উপস্থিতি নগণ্য। বিদেশি গণমাধ্যমে বাংলাদেশ মানেই দারিদ্র্য, রাজনৈতিক অস্থিরতা বা প্রাকৃতিক দুর্যোগ, এমন একটি ধারণা দীর্ঘদিন ধরে প্রচলিত। যদিও বাস্তবতা অনেক ক্ষেত্রেই ভিন্ন, তবুও এ নেতিবাচক ইমেজ বিদেশি পর্যটকদের মনে ভয় ও অনীহা তৈরি করে। পর্যটন এলাকাগুলোতে মানসম্মত সড়ক, নির্ভরযোগ্য পরিবহন, পর্যাপ্ত সাইনবোর্ড ও তথ্য কেন্দ্রের অভাব প্রকট। অনেক দর্শনীয় স্থানে পৌঁছাতে গিয়ে পর্যটকদের পড়তে হয় ভোগান্তিতে, যা বিদেশিদের জন্য বড় প্রতিবন্ধকতা। আন্তর্জাতিক মানের হোটেল, প্রশিক্ষিত ট্যুর গাইড, বহুভাষী সেবা ও আধুনিক বুকিং ব্যবস্থার ঘাটতি রয়েছে। অনেক ক্ষেত্রে অতিরিক্ত ভাড়া আদায়, হয়রানি ও অপেশাদার আচরণ পর্যটকদের অভিজ্ঞতাকে নেতিবাচক করে তোলে। বাংলাদেশে ভিসা প্রক্রিয়া এখনও অনেক দেশের জন্য সময় সাপেক্ষ ও জটিল। যেখানে অন্যান্য দেশ সহজ অনলাইন ভিসা বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা দিচ্ছে, সেখানে বাংলাদেশ পিছিয়ে রয়েছে। কক্সবাজার, সেন্ট মার্টিন, বান্দরবান বা সাজেক অনেক পর্যটন এলাকায় অপরিকল্পিত স্থাপনা, প্লাস্টিক দূষণ ও পরিবেশ সংরক্ষণে অবহেলা দেশের পর্যটন ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে। টেকসই পর্যটনের অভাব ভবিষ্যতের জন্য হুমকি। শুধু বিদেশি নয়, দেশীয় পর্যটকরাও পর্যটন এলাকায় গিয়ে অতিরিক্ত খরচ, বিশৃঙ্খলা ও সেবার মানহীনতার শিকার হন। এতে পর্যটনের প্রতি সাধারণ মানুষের আস্থাও কমে যাচ্ছে। পর্যটন ব্যবসায়ীরা বলছেন, সরকারের সদিচ্ছার অভাবেই এই খাত এখনও পিছিয়ে। বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে হলে তাদের সব সুবিধা দিতে হবে। তবে কক্সবাজার বিমানবন্দর চালু হলে পর্যটক আসার সম্ভাবনাও দেখছেন তারা।
বিশেষজ্ঞদের মতে, শক্তিশালী আন্তর্জাতিক ব্র্যান্ডিং, পর্যটন অবকাঠামোর আধুনিকায়ন, নিরাপত্তা ও সেবার মান নিশ্চিত, ভিসা প্রক্রিয়া সহজীকরণ, পরিবেশ বান্ধব ও টেকসই পর্যটন পরিকল্পনা দরকার। এসব উদ্যোগ বাস্তবায়ন করা গেলে বাংলাদেশ অল্প সময়ে আন্তর্জাতিক পর্যটকদের কাছে আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠতে পারে। বাংলাদেশের পর্যটন শিল্প আজ এক বিশাল সম্ভাবনার সামনে দাঁড়িয়ে আছে। প্রয়োজন শুধু দূরদৃষ্টি, সঠিক পরিকল্পনা ও কার্যকর বাস্তবায়ন। নইলে এই সম্ভাবনা কাগজেই থেকে যাবে, বাস্তবে নয়। Bangla Affairs News Desk.